হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মিরপুর বাইক হাট, যেটা মিরপুর বিআরটি এর পিছনে, ঠিক পিছন সাইডে অবস্থিত রয়েছে। এতদিন আপনারা দেখছেন যে উইকেন্ড বাইক হাট এবং বাইক বাড়ি হাটের বিভিন্ন ভিডিও, কিন্তু আজকে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন মিরপুর বাইক হাটের কালেকশন। তো এখানে একটা রয়েছে টিভিএস ফোর বি, যেটা ফোর বি কিন্তু খুব আকর্ষণীয় একটা বাইক এবং তরুণদের জন্য খুবই চাহিদা সম্পন্ন বাইক। যদিও কন্ট্রোলিং একটু খারাপ, আমি এর পূর্বে বলেছি। তো এটা তেইশ হাজার কিলো রান করেছে, এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস মাত্র। এরপর রয়েছে পালসার। পালসার খুবই ডিমান্ডেবল বাইক, বিশেষ করে একটু ওল্ড জেনারেশন যারা বা যাদের ফ্যামিলি রাইড করে থাকেন তারা আসলে পালসারগুলো বেশি দেখে থাকেন। তো যাদের পালসারের প্রতি আগ্রহ বেশি আমাকে কমেন্টস করবেন, আমি স্পেশালি পালসারগুলো দেখাবো। এর পূর্বে আমি পালসার দেখিয়েছি। এখানে আরেকটা পালসার রয়েছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার কিলো রান করেছে এবং গাড়ির কন্ডিশন বেশ ফ্রেশ দেখা যাচ্ছে। আমার মনে হয় যে এখানকার বাইকগুলো অডোমিটার একেবারেই মানে রিয়েল অডোমিটার রয়েছে এবং আশা করি যে এখান থেকে বাইক নিলে আপনার আসলে প্রতারিত হওয়ার চান্স খুব কম। তবে দেখে নেবেন, অবশ্যই আপনার বাইক আপনি দেখে নেবেন এবং হাটে যারা সদস্য রয়েছে তাদের সাথে যোগাযোগ করে নেবেন, যাতে আপনাদের আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এখানে আরো রয়েছে টিভিএস এর বাইক রয়েছে, আরো একটা পালসার রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার অডোমিটার আসলে সতেরো হাজার কিলো রান করেছে, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, দুই হাজার বিশের মডেল। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশনটা আমি দেখাচ্ছি। দুই হাজার এখানে আরেকটা বাইক একজন কাস্টমার দেখতেছেন, দেখতে পাচ্ছেন যে একজন কাস্টমার আসলে হোন্ডার বাইকটি চেক করতেছে হয়তো। আরেকটা বাইক দেখা যাচ্ছে জিক্সার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, যার অডোমিটার রয়েছে তিরিশ হাজার, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, বেশ ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা। তারপরে দেখতে পাচ্ছেন একটা হিরো হাঙ্ক, হিরো হাঙ্কের প্রাইস রাখা হয়েছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন এবং অডোমিটারটা রান করেছে চব্বিশ হাজার কিলো, দুই হাজার উনিশের মডেল। টিভিএস এর আরো বাইক রয়েছে এবং চুরাশি হাজার টাকা, মাত্র চুরাশি হাজার টাকায় রয়েছে T V S Meteor Meteor plus, T V S Meteor plus একশো দশ সিসি, একুশ হাজার কিলো রান করেছে, দুই হাজার আঠারো মডেল। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আসলে বাইকগুলো যারা এখানে নিয়ে আসে সেল দেওয়ার জন্য তারা অবশ্যই যত্ন সহকারে তার সর্বোচ্চটা ভালোভাবে শো আপ করার জন্য নিয়ে আসে। তাই আপনারা চেষ্টা করবেন যে বাইকগুলো নেওয়ার পূর্বে অবশ্যই ভালো মতো যাচাই করে এবং তারপরে বাইকগুলো নেবেন, তাহলে আপনারা আসলে বেশ একটা ভালো প্রাইসে বাইক পেয়ে যাবেন। এবং এখান থেকে পেপারসের যত ঝামেলা এটা আসলে এখানে হাট কর্তৃপক্ষ বুঝে নেবে, তো আপনারা হাট কর্তৃপক্ষের মাধ্যমেই নেবেন। চিপা চাপায় গিয়ে আসলে ধরা খাওয়ার চেয়ে দুই টাকা বেশি দিয়ে এখানে বাইক নেওয়া আমি মনে করি ভালো।
প্রাইস রেঞ্জ এখানে একটা দুই হাজার বাইশের রেজিস্ট্রেশনে একটা পালসার রয়েছে, বেশ ভালো প্রাইসে রয়েছে, এক লক্ষ সাতান্ন হাজার। অডোমিটারটা আসলে এখানে লেখা নেই, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ আসলে এখান থেকে সে ক্লেম করতেছে। তবে আমার মনে হয় যে পালসার আসলে এত মাইলেজ হয় না, তবে এর আশেপাশে যায় আর কি। মনোটনে একটা বাইক রয়েছে দুই হাজার বিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন ট্যাক্স প্লেট আপডেট করা রয়েছে, এক লক্ষ সাতান্ন হাজার টাকা। বাইকের কন্ডিশন দেখা যাচ্ছে। এবারে রয়েছে হাঙ্ক। কনফিগারেশনগুলো আসলে আপনারা দেখে স্ক্রিনশট করে নেবেন এবং বডি কন্ডিশন আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব। তো আপনাদের যদি কোনো স্পেসিফিক মডেল চয়েস থাকে আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো যে সেই বাইকগুলো আসলে আলাদাভাবে দেখানোর জন্য। এখানে টিভিএস রয়েছে, টিভিএস এর গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়ি আসলে কন্ট্রোলিংয়ে একটু সমস্যা থাকে, তাই আপনারা নেওয়ার পূর্বে এটা দেখে নেবেন, কারণ এই সকল বাইকের অ্যাক্সিডেন্টের পরিমাণ খুবই বেশি। তো ইয়াং প্রজন্মে আসলে চয়েসের ফার্স্ট লিস্টে থাকলেও এর অ্যাক্সিডেন্টের রেকর্ডও কিন্তু ফার্স্টেই রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই সকল গাড়ি নেওয়ার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে বিবেচনা করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। এখানে রয়েছে প্লাটিনা, যারা আসলে এ সকল বাইক দিয়ে উবার রাইড করে থাকে বা অফিসিয়াল পারপাস ইউজ করে থাকে, বিভিন্ন ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে যারা অফিসিয়াল পারপাস ইউজ করে থাকে তারা আসলে এই বাইকটা নিয়ে থাকে। প্লাটিনার এই বাইকটা বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র সতেরো হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন আপডেট করা রয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস রাখা হয়েছে এটা বাইকটাকে। এখানে আরো একটা বাইক রয়েছে ইগনিটরের, একশো পঁচিশ সিসির বাইক, মাত্র উনআশি হাজার টাকা, তিরিশ হাজার প্লাস রান করেছে, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। তো আমি বাইকগুলো দেখাচ্ছি, আপনারা চেষ্টা করবেন যে আসলে স্ক্রিনশটগুলো নিয়ে রাখার জন্য এবং বাইকের কন্ডিশন অনুযায়ী তারপর দেখানোর জন্য। পালসার মাত্র আশি হাজার টাকায় আটান্ন হাজার কিলো রান করেছে, কিন্তু বাইকের বডি কন্ডিশন দেখলে ওরকম মনে হয় না। পালসার আসলে লং লাস্টিং বাইক, দেখলেই বোঝা যাচ্ছে আটান্ন হাজার কিলোমিটার অলরেডি রান করেছে। তো সেক্ষেত্রে বাইকের কন্ডিশন ওরকমের হ্যাম্পারিং হয়নি। তো আপনারা চাইলে আসলে দেখতে পারেন। এবং বাইক হাটের যে এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে নাম্বারটা নিয়ে স্ক্রিনশট করে প্রয়োজনে কল করতে পারেন যদি কোনো প্রকার তথ্য জানার দরকার হয়। এরপর রয়েছে একটা হিরো, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, এটা হিরো প্যাশন প্রো। এটা অডোমিটারটা আসলে লেখা নেই, মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই বাইকটার প্রাইস রাখা হয়েছে। এটা হয়তো আপনি দামাদামি করলে তিরিশ হাজার বা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজারের ভিতরে নিতে পারবেন আশা করা যায়। এ কিন্তু নাম্বার প্লেট করা রয়েছে অলরেডি, ট্যাক্স টোকেন দশ বছরে আপডেট করা। তো আরেকটা রয়েছে এখানে টার্বো, কনফিগারেশন দেখুন, আটান্ন হাজার টাকায় প্রাইস রাখা হয়েছে মাত্র। এখানে বেশ কিছু কম প্রাইসের বাইকও রয়েছে, আপনারা চাইলে এই সকল বাইক দেখতে পারেন। মাত্র পঞ্চাশ ষাট পঁয়তাল্লিশ এরকমের রেঞ্জের বাইক, বেশ ভালো প্রাইসে অনেকগুলো বাইক রয়েছে। তো যারা কম প্রাইসে একটু বাইক খুঁজতেছেন তারা এখান থেকে এগুলো দেখতে পারেন। এবং ম্যাক্সিমাম বাইকের পেপারস আপডেট রয়েছে, দু একটা বাইকে আসলে পেপারস আপডেট নেই, যেমন এই বাইকটা অন টেস্ট রয়েছে, আটান্ন হাজার প্রাইস রয়েছে, কিন্তু বাইকের কন্ডিশন বেশ ফ্রেশ রয়েছে, একেবারে নতুনের মতন মনে হচ্ছে। একটা মনোটন রয়েছে, একবারে লেটেস্ট, মাত্র সাত হাজার কিলোমিটার রান করেছে মনোটন, এক লক্ষ সাতাশি হাজার টাকা, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার চব্বিশের মডেল। এই বাইকটা একটু ভালো আছে না? তো দেখতেই পাচ্ছেন আজকে মার্কেটে যে সকল কালেকশন এসেছে, এখানে অনেক ভালো ভালো মানের বাইক চলে আসে। আসলে দেখতে পাচ্ছেন যে সকল বাইক রয়েছে, ইয়ামাহা, তারপরে জিক্সার এবং টিভিএস, যে সকল বাইক রয়েছে এগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং এর কনফিগারেশন লেখাই রয়েছে। তো লো প্রাইসে কম রেঞ্জে যারা আসলে বাইক নিতে চান তারা আসলে এই বাইক হাট, যেটা মিরপুর বিআরটি এর পিছনে এই রোডে অবস্থিত যে বাইক বাইকের হাটটা দেখতে পাচ্ছেন, তো এখানে প্রতি শুক্রবার প্রতি শুক্রবারে যে সকল আসলে বাইক যারা বিক্রয় বিক্রয় করে থাকে তারা এখানে নিয়ে আসে। তো আপনারা চাইলে এর মাধ্যমে বাইক নিতে পারেন। আসলে প্রত্যেক ক্ষেত্রে বাইক নেওয়ার জন্য আপনাকে এখানে আসতে হবে অবশ্যই, এবং আসার পরে আপনার বাইক দু একদিন দেখার পরে মনে হবে যে আসলে নেওয়া যায় কিনা। শুধুমাত্র ভিডিও বা ইউটিউবে দেখে আপনি আসলে বাইক নিতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনার ফিজিক্যাল এখানে আসতে হবে, এটা হলো সব থেকে বড় কথা। এখানে বেশ আরো কিছু বাইক রয়েছে, আমি দেখাচ্ছি, বাইকগুলো স্ক্রিনশট নেবেন এবং আপনারা কনফিগারেশনগুলো পড়ে নেবেন। এছাড়া যদি কোনো তথ্য জানার দরকার হয় তো আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। এবং আমার এই চ্যানেল থেকে প্রত্যেক সপ্তাহে আসলে এই বাইকের প্রাইসগুলো আপডেট করা হয়। এখানে যে সকল বাইক আসলে আসে সে সকল বাইক সম্পর্কিত তথ্য আমি এখানে দিয়ে থাকি। তো চেষ্টা করবেন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।